হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা আমরা একটু ঘোরাঘুরিটা নিয়েই করতেছি। তো ঘোরাঘুরিটার টপিক হলো আফিয়া আফনানকে নিয়ে তার নানি বাড়িতে যাওয়া। তো এই টপিকে আমরা ভিডিওটা করা আর কি। তো আমরা কম বেশি ভিডিও সবার সাথে শেয়ার করা শুরু করেছি বা শেয়ার করছি। তো সেই সুবাদে ভিডিও স্টার্টিং আমরা যেভাবে করলাম। তো প্রথমে আমরা যাচ্ছি আফনানকে নিয়ে। এটা হলো আমার আম্মুর বাড়ি, বাসার সিঁড়ি। তো ওখান থেকে আফনানে খুব মজা করে নামতেছে। একে তো বাসায় থাকতেই চায় না আফনান। তো সেই সুবাদে আমরা ঘুরতে গেলাম বাহিরে। তো বাহিরে যে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা পাখির দোকান দেখলাম। পাখির দোকান দেখার পরে আর কি এই তো ভিডিও করি। ওদেরকে হাতে নিয়ে এত বেশি ভিডিও করতে পারি না, তবে যতটুকু করি করি। এখন পাখির দোকানের ভিডিওটা করলাম। দোকানে আবার একটা খরগোশও ছিল কালো। তো অ্যাভেলেবেল আসলে দেখা হয় না এসব। তো হঠাৎ হঠাৎ দোকান পড়লে আর কি হালকা পাতলা ভিডিও করে রাখা। কালো খরগোশটা খুব ভাল লাগলো দেখতে আর কি। তারপরও ভিডিও করা। তারপরে আমরা আবার যেখানে গিয়েছিলাম সেখান থেকে আবার বেশিক্ষণ থাকি নেই, আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। আমাদের পাশে, যেহেতু ছোটোবেলা থেকে এখানে বড় হওয়া, এক বান্ধবীর বাসায় গিয়েছি। তো ওখান থেকে আবার আফনানকে নিয়ে আবার আম্মুর বাসায় যাব, আম্মুর বাসায় যাচ্ছি। তো যাওয়ার পথে ও তো একে তো কারো বাসায় থাকতে চায় না, ওর হাতে কিছু না কিছু দিয়ে তারপর উঠাতে হবে। তো ওর হাতে একটা চিপস দিলাম। চিপস দেওয়ার পরে এবার সে সুন্দর করে সুরসুর করে উঠতেছে। নইলে চিপসটা যদি হাতে না দিতাম তাহলে কিন্তু উঠতোই না সিঁড়ি দিয়ে। তারপরে উঠতেছে দুষ্টামি করতে করতে। ওটা আমার মামুন, আবদুল্লাহ মামুন, আমার ভাই, সবার ছোট, আমাদের ভাই বোনের মধ্যে সবার ছোট। তো এখানে হলো মামা ভাগ্নেরা, আমার দুই ছেলে মেয়ে আর আমার ভাই। আমার ভাই সবার সামনে দুষ্টামি করতেছে আফনানকে নিয়ে। আফনানও আস্তে আস্তে উঠতেছে, চিপস একটা হাতে, সেও আস্তে আস্তে ভর দিয়ে দিয়ে উঠতেছে, আফিয়া মাঝখানে আর আমার ভাইয়ের সামনে। তো আফনানের মানে উঠতেছে মূলত তার কারণ সে বাসায় যেয়ে চিপসটা খাবে, নইলে ও আম্মুর বাসায় থাকতেই চায় না। তো এখানে আমার ভাই একটু দুষ্টামি করতেছে চিপসটা নিয়ে, সে চিপসটা নিয়ে যাবে। এখন নিয়ে গেছে ঠিকই, কিন্তু আমার ছেলে বুঝতেছে যে ওই তো নিচে। তারপরে মামুন আবার তাকে সারতেছে। সে এখন আর চিপসের দিকে চিপস নিচ্ছে না, কিন্তু বাসায় গেলে ঠিকই খুঁজবে। তারপরে নিয়ে নিচ্ছে। নিয়ে নেওয়ার পরে এখন আমরা বাসায় উঠতেছি, বাসায় চলে আসছি। প্রচণ্ড গরম ছিল, তো গেঞ্জি খুলে দিয়েছে আফিয়া। গেঞ্জি খুলে দেওয়ার পরে এখন ওকে চিপস তো বাটিতে বেড়ে দেই। এই বাটিতে বেড়ে দেওয়ার পরে এখন বাটি আনতে গেছে আফিয়া, প্লেট আনতে গেছে। এই তো প্লেট আনলে চিপসটা প্লেটে জাস্ট নিয়ে আসছে আফিয়া। প্লেট আনার পরে এখন প্লেটের মধ্যে চিপসটা আফিয়া বাড়বে। এই তো আমাদের ব্লগ এ পর্যন্ত, ব্লগ বলতে ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।